সম্পর্ক নাই, খালি খাওন খালি খাওন খাওন করছিলি, এত খাওন কি? এই রেস্টুরেন্টের কথা শুনলে মাথার গরমে যায়। রেস্টুরেন্টে গেলেই আমার 2-3 হাজার টিয়া নাই। রিলেশন করতে হয়েছে নাকি আমি টিয়া নষ্ট করতেছি? আমার ভাইয়ের কি কোটি কোটি টিয়া? খাওন স্যার কিছু খাইয়ে শরীরটার মোটা বানাইছে, এমন মোটা বানাইছে শরীরটারে, খালি খাওন আর খাওন খাওন। লজ্জা নাই, শরম নাই। এটা সকালে খাওয়াইলাম, আমার ফোন দিলে একটা খুশি তুমি কিন্তু দেরা। আচ্ছা তুই ব্রেকআপ, কোনো সম্পর্ক নাই, টিয়া নষ্ট করি না দান্দা। হ্যাঁ, আমি একটা গরিব ঘরের মেয়ে এসে বিয়ে করুম, ঠিক আছে, যেটার কোনো চাহিদা থাকতো না, এত খাইয়া মোড় হইতো না, আমার টাকা বাঁচবো।
Bye bye, tata.
বাবারে বাবারে বাবা,
সুরার ঘরে সুরা আমার ছাগল চুরি করতে আইছস, আজকে তোর একদিন কি আমার একদিন। তুই আমার ছাগল নিয়ে কই যাস? ছাগল চুরি, ছাগল চুরি কই আই হারে আমার ছাগল যাই কই, আমার ফার্মের ছাগল সব শেষ করে লাইছস। তোর শেষ, তুই আমার লগে আয়।
আমি ছাগল চুরি করি নাই ভাই, ভাই আমি চুরি করি নাই ভাই, এটা ঘাস খাওয়াবো, ঘাস খাওয়াইতে নিছি ভাই, আমি ঘাস খাওয়াইতে নিছি ছাগলের ভাই।
ছাগল কই নিতে লইছিস তুই আমার লগে আয়। তুই চুরি কর, ঘাস খাওয়ানোর লেগে তুই আমার ছাগল নিতে লইছস।
এ ছাগল চোর ধরা পড়ছে, আঙ্গু বিলো ছাগল চোর ধরা পড়ছে।
বিয়ে করছো, আর আমার খালা তো 3 মাস আগে পালায় বিয়ে করছো। আমার খালা তোমার বউ কেমনে হয়?
তুমি ওর জন্য আমাকে ছাড়ছো?
আচ্ছা, এই ভাইটাকে?
উনি আমার খালাম্মার জামাই, আমার খালু, আমার বর্তমান বিএফ।
এই আউটডোরে প্রেম ভালোবাসা করে ভাল লাগে না।
আরে আমার হাজবেন্ড এখানে কি করে?
কি বউ কল দিছে। হ্যালো
হ্যালো, তুমি কোথায়?
হ্যাঁ রে বউ আর বইলো না, আমি তো পরোপকারে নিয়োজিত আছি। আমার এক বন্ধুর দুধের শিশু, বুঝতে পারছো? আরে গুরুতর অসুস্থ, ওরে নিয়ে হসপিটালে আসছি।
ও আচ্ছা, তাই নাকি?
রাখো রাখো, তোমার সাথে পরে কথা বলবো।
ওকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
শোনো না, একটু পিপাসা পাইছে।
আচ্ছা তাহলে তুমি দাঁড়াও, আমি একটু পানি নিয়ে আসি।
আরে ইসরা, তুই এখানে? ইসরা, তুই এখানে কি করছিস?
আরে খালাম্মা, তুমি কই আছো, কি করো? সে যে 3 মাস আগে পালাই গেছিলা, আর তো কোনো খোঁজ খবরই পাইলাম না, দেখা পাইলাম না। তুমি কই ছিলা এতদিন? হ্যাঁ,
তুই এখানে কি করছিস?
আমি আমার বয়ফ্রেন্ডের সাথে আসছি এখানে।
তোর সাথে যে দাঁড়িয়ে ছিল এই ছেলে কি তোর বয়ফ্রেন্ড? আমার কেন জানি মনে হচ্ছে ও বিবাহিত।
আরে খালাম্মা, তুমি কেমনে জানো? ও তো আসলে বিবাহিত। আরে খালাম্মা, তুমি জানো ওর না একটা দরজাল বউ আছে, ওর না ধরে ধরে খালি মারে। তুমি জানো ওর বউকে ডিভোর্স দিয়ে ও আমাকে বিয়ে করবে।
তুই কি জানিস ওর বউ কে?
কে
আমি।
কি বলছো এসব খালাম্মা?
উনি তোমার খালাম্মা?
ও আল্লাহ, আমার মাথাতে কিছুই ঢুকতেছে না। এই তুমি নাকি 1 মাস আগে বিয়ে করছো, আর আমার খালা তো 3 মাস আগে পালায় বিয়ে করছো। আমার খালা তোমার বউ কেমনে হয়?
তার মানে আমি তোমার খালু।
रुको जरा, सबर करो।
আরে অধরা, তুমি এইখানে? যে ডাইনি মেয়ের জন্য আমি তোমারে ডিভোর্স দিছিলাম, ওই মাইয়া আমার সেটটা হয়ে গেছে গা।
আরে ইসরাত, তুমি এইখানে?
এই তুমি বিবাহিত? তুমি না আমাকে বলছো প্রেম করার আগে যে তুমি অবিবাহিত? ছি ছি ছি, তুমি এত বড় বিশ্বাসঘাতক, ছি।
আহা, তুমি মনে হয় দুধে তো তুলসী পাতা ছিলা।
এই উনি কে? তুমি ওনারে কিভাবে চিনো?
উনি আমার এক্স।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রে, আমি কোন দোজখের ভিতরে পড়ছি।
তুমি ওর জন্য আমাকে ছাড়ছো?
আচ্ছা, এই ভাইটাকে?
উনি আমার খালাম্মার জামাই, আমার খালু, আমার বর্তমান বিএফ।
কি শুরু হইছে? আল্লাহ আল্লাহ।
আয় হায় রে, কোন গুন্ডারে কোন গোলামের ফুতারে আমার জামাইটারে মাইরা থুইয়া গেছে গেরে। আয় হায় রে।
দাদা, আমরা একটা কথা জিগাইতাম।
নাতি কি কইবা?
না, কথাটা হইল গিয়া, আপনি এত বড় মাপের লুচ্চা কেমন হইলেন দাদা?
এই নাতি কি বলে এগুলো, ছি।
লুচ্চামি না করলেনি এতটি ফলাফাইন হইছে আপনার। দাদা, দাদি জীবনটা 12টা বাজে লেছেন আপনার।
এই যে দাদার কাছ থেকে টাকা চাইতেছে খুদে বাহিনী সবাই। দেখুন আমাদের শুটিং দেখার লিগে কত খুদে বাহিনী আছে, ওই যে এখানে মারামারি করতেছে। এই যে আমাদের মোস্তান, মোস্তান সাহেব, মোস্তান সাহেব কিছু কইবেন? আর এই যে একজন হ্যাঁ খালি ফোনে ব্যস্ত। আর ছোট ভাই দাদার পাট নিয়েছিল হালকা। আমার খুব কষ্টের ফল কাঁঠাল দিয়ে হইছে, যাক কাঁঠাল দিয়ে পরিচর্যা করছি, বউটার একটু পরিচর্যা করে গা, এটা খাইয়াও আইগা। শালার চোর আইজা দেখুন কই থাকস তুই। কি ভাই বক্কাজি লাগবো?
হ ভাই, দাও দিলে ভালোই তো।
আমি
জামাই টাকা বউ খরচ করে, শাশুড়ি দেয় 100 বার খোটা। বউ শাশুড়ি কিভাবে ভালো থাকবে এমন যদি হয় শাশুড়ির মন মানসিকতা। শাশুড়ি চিন্তা করে আমার ছেলে আমি বড় করেছি কষ্ট করে, অন্য মেয়ে কেন করবে ভোগ বিলাসিতা। পুত্রবধূকে রাখতে চায় চাকরানি করে, আবার আশা করে নিজের মেয়ে রাজরানীর মতো থাকবে অন্যের ঘরে। আপনার মেয়ে অন্যের ঘরে যাবে, অন্যের মেয়ে আপনার ঘরে আসবে। আপন পুত্রবধূকে দয়া করে কখনো পর ভাববেন না।
হাই আপু। হ্যালো। আচ্ছা আপু, আপনারা কি সিঙ্গেল নাকি? আপনাদের সাথে কি কোনো ভাইয়া আসে নাই?
আমরা বেডা মানুষ পছন্দ করি না।
আরে হামিম, এই তুই কি আরস? তোর বউ আমারা বারবার ফোন দিতেছে, দেখতো তোর বিলে ডিম আনতে পাঠাইছে, তুই ডিম নাই না ফার কি আরস? রমনা ফারে সেগুলোকে তাফালিং করস তুই। আফা তুই কিন্তু এই রমনা ফার্কের ভিতরেই তার বউডারে ফরে বিয়ে করে সের জীবন নষ্ট করছে। তোর আইসা গেলে যদি গাড়ায় তোর বউ, আমি কিন্তু ধরতাম না। খাওয়াস ঘর জামাই, বউ প্রতিদিন মারে, তার তোর শিক্ষা হয় না। আমি আর ধরতাম না তোর, আমার সরম হয় এদারে নিয়ে আফা, আমারটা খারাপ।
ও মা গো, এত ছোট্ট না।
আমি ভালোবাসি তোমায়, ভীষণ ভালোবাসি তোমায়। ভালোবাসতে বাসতে আমি তোমার মায়ায় পড়ে গেছি। আমার জীবনে সব কিছুতে সব সময় তাই আমি শুধু তোমায় খুঁজে বেড়াই। সাভারে ঘটে গেল আরেক হৃদয় বিষয়ক ঘটনা। নেশাগ্রস্ত মেয়ের হাতে খুন হলো আপন বাবা। নিজ বাসায় বান্ধবীদের নিয়ে ড্রাগ সেবন করে সমকামী মেয়েটা। তার এই নোংরামি বাবার চোখে পড়ে গেলে অসহায় বাবা দুঃখে ভেঙে পড়ে। বাবাকে মেয়ে পরিকল্পনা মাফিক হত্যা করে বাজে কাজে বাধা দিয়েছে বলে। একই নারী নাকি দাজ্জাল? অবশেষে নিজ বাবাকে মিথ্যা দর্শনের অপবাদ দেয় নিজেকে বাঁচাতে। বাইরে ভিডিও বানানোর লেগে আমরা যেই পরিমাণ কষ্ট করি, ছোটবেলা যদি একটু এমন কষ্ট করে পড়াশোনা করতাম, প্রতি পরীক্ষার মধ্যে খালি গোল্ডেন হইতাম আর খালি গোল্ডেন হইতাম।
আমি ঢাকার বিসিএস ক্যাডার থাকতাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি রে বন্ধু, জিসানে না কালকে রাত্রে আমার লগে চা খেয়ে গেল, মাত্র ও আমারে ফোন দিল, নাম্বারটা হইলো ওমানের। ও আমারে কয় কি, ও বলে ওমান গেছে। তো ও রাইতের মধ্যে ওমান কেমনে গেল? ওর তো পাসপোর্টও নাই।
এই বেটা তুই একের ব্যাপারে কি করছ বেটা? ওই বেটা বিশ্ব সিটার বেটা, ওই পৃথিবীতে এই ভুল করছে বেটা।
এ বাবু কি রে, কি রে ফোন দিতে চাইতাম?
কি রে এনে বিলে সুটটাই বিদেশ গেছে, তাহলে এটা কি ওর আত্মা?
দেখছো, সে আমারে ফোন দিয়া কয় সে ওমান গেছে, সে আমার কাছ থেকে 50,000 টাকা চাইছে। আমার 50,000 টাকা নয় হোগা মাইরা দিত।
বন্ধু জানোস নি এই পানির কালার সাদা কি লিগা?
কে লেখা?
রক্তের কালার লাল, পানির কালার তো লাল হইতে পারতো বা অন্য কালার হইতে পারতো, সাদা কি লিগা জানোস নি? এটা জানোস না? তোর মতন বদমাইশটা যে পুষ্করিত গোসল করতে গেলে মুইতা দেস, এই কালার যাতে বোঝা না যাতে তো মানুষের মোহল হইতে পারতো না, বুঝোস না?
এই মুন্ডা ফল আমি তোর ভাগ করে দিতেছি, এ তোর একটা, এ আমার একটা, এ তোর দুইটা, এ আমার দুইটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এত তো এটা আছে, তাকে তুই নিস না, এটা আমি নিই, পাঁচটা আমার।
এ ভাই কারণ মনুল চুরি করছি দুইজনে, বাঘ মানে বেশি নেন না, একটা জানা আমারে
বেশি কই না দিতাম না, নিতি না যা, না নিলে নাই যা। ভালো হয়েছে, আমি একলা একলা খামু।
ভাই। এইটা নিতে আছে না, একেবারে আল্লাহ 30টা দিন প্রতিদিন আমার কাছে মনোবলি চুরি করে। এই দেখেন মনোপলি, এ দেখছেন প্রমাণ দেখছেন? সেখানে মনোপলি প্রতিদিন চুরি করে আমি, আর রান্না করে আমি চুরি করি। ধরেন।
ভাই রে ভাই, যে গরম পড়তাছে, তুই না নতুন বিয়া করছিস, কেমনে ঘুমাস ভাই বউ নিয়া?
এই তো নি, চল।
ঠিক আছে, তুমি থাকো তাহলে।
আরে বসো, কি হয়েছে, কোথায় যাও?
তুমি তাহলে আজকে বাসায় চলে যাও। আমার কলেজের ফ্রেন্ডের সাথে আজকে দেখা হয়েছে, আজকে রাত্রে আমি ওর সাথে থাকবো, কালকে সকালে তোমার সাথে আমার কথা হবে।
কি বললা তুমি?
ছি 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 ছি, তুমি তোমার এই ছেলে ফ্রেন্ডের সাথে রাতে থাকবা? আমি তোমার বয়ফ্রেন্ড, তুমি আমাকে এই কথা বলতেছো?
দেখ, এই তোমার ভালোবাসা, তুমি আমাকে ট্রাস্টই করো না। আমি আমার ফ্রেন্ডের সাথে একটু রাত্রে থাকবো, তাই তুমি আমাকে এত সুন্দর করতেছো। যেখানে কোনো ট্রাস্ট নেই সেখানে আমার কোনো ভালোবাসার আমার দরকার নেই। ব্রেকআপ তোমার সাথে, যাও থাকো তুমি। যদি কোনোদিন বিশ্বাস করতে পারো তাহলে আইসো।
আচ্ছা তোরা কি জানোস বাংলাদেশের ভিতরে জাতীয় ফল কাঁঠাল কেন দিছে? না। এর কারণ হইলো দেখ কত ফল আছে, কত ডেকা ডেকা ছোট ছোট ফল আছে, এটি উপরে ধরে পাততে কত কষ্ট হয় আমগো। চোরারা উর্ফে উড়ে যেমন আমগো পাততে কষ্ট হয়। আরে কাঁঠাল কত বড় ফল দেখ, তার কোনো অহংকার আছে? গরিমা নাই, নিচে ধরে, আমরা চাইলি ধরতারি, আবার চুমো দিতারি। বড় ভাই একটু বিপদে পড়ছি ভাই, আমার ফোনে টাকা নাই, দেন একটু কথা কই ভাই, একটু কথা কই। হ্যাঁ ভাই একটু দাঁড়ান। হ্যাঁ ভাই।
रुको जरा, सबर करो।
আরে আরে আরে, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি ছোট ভাই?
আপু আমাকে কিছু হেল্প করা যায়?
কি হেল্প?
না মানে বিষয়টা হচ্ছে কি, একটা জুনিয়র ছেলে কিভাবে আপনার মতো একটা কিউট সুইট সুন্দরী আপুকে ইমপ্রেস করতে পারে, যদি একটু বলতেন প্লিজ।
কিভাবে যে তোমাকে আইডিয়াটা দেই।
ধরেন একটা জুনিয়র ছেলে, সে ঠিক কিভাবে আপনাকে প্রপোজ করলে আপনি ইমপ্রেস হবেন?
এই মনে করো ছোট বাচ্চাদের মতো হবে, অনেক কিউট। সে এসে সুন্দর করে কিউট করে I love you বললেই আমি রাজি হয়ে যাব।
আপু কেমন আছেন? আপু সে কথা কই, I love you.
এটা কি হলো?
Bye bye, tata.
কি রে কিছু কবি?
ও ভাই ভাই আপনার বয়স ঠিক কম হয়েছে ভাই, তুই ওর বিয়েটা করেন না ভাই।
আরে ছোট ভাই, আমার ফ্যামিলিতে যদি আমার কেউ ভালোবাসা থাকে এটা তুই। আরে তুমি কত ভালোবাসস, আমার নিয়ে কত ভাবস।
ও আপনারা আমি কচুটা ভালোবাসি লেওরাটা, আপনার লেগে আমার 4 নাম্বার গার্লফ্রেন্ড যাইতেছে গা, আপনি বিয়ে করবেন কবে? আপনারা আমার কচুটা ভালোবাসি মিয়া জান।
কি রে কিছু কবি?
ও ভাই ভাই আপনার বয়স ঠিক কম হয়েছে ভাই, তুই ওর বিয়েটা করেন না ভাই।
আরে ছোট ভাই, আমার ফ্যামিলিতে যদি আমার কেউ ভালোবাসা থাকে এটা তুই। আরে তুমি কত ভালোবাসস, আমার নিয়ে কত ভাবস।
ও আপনারা আমি কচুটা ভালোবাসি লেওরাটা, আপনার লেগে আমার 4 নাম্বার গার্লফ্রেন্ড যাইতেছে গা, আপনি বিয়ে করবেন কবে? আপনারা আমার কচুটা ভালোবাসি মিয়া জান।
আরে আপু, আপনি কি বোটানিক্যাল গার্ডেনে ওই দিন আপনার বয়ফ্রেন্ডের সাথে ফোসা খাইছিলেন ওই আপুটা না?
আরে কি বলছেন যাতা, কে আপনি?
আচ্ছা এই ছেলে কি? আরে দুধ খাওয়ার শিশু মতো লাগতেছে, আপনার ছোট ভাই নাকি?
ভাইয়া কি করলেন আপনি এটা?
আচ্ছা আপনি একটু দেখেন তো, এই ছেলেটা কি আপনাকে ভালোবাসে? আমার ডাউট হয়েছিল, আমি হচ্ছি ভালোবাসা বিজ্ঞানী, এই ছেলেটা আপনার সাথে যায় না। দেখেন আপনার প্রতি ওর বিন্দু পরিমাণ বিশ্বাস নাই। আমি একটা ফাউল কথা বললাম, আপনারা মাঝপথে ছেড়ে চলে গেল। আমি এখন আপনারা ধরি না খাই, কোনো চিন্তা ভাবনা আছে তার? শোনেন একটা কথা বলি, এটা হাতটা দেন, হাতটা দেন। ওর সাথে আপনাকে যায় না, আপনার যায় আমার মতো একটা হ্যান্ডসাম ছেলের সাথে, ঠিক আছে? এই বাদ দেন এগুলা, এগুলা মাথা থেকে ছাইরা ফালাই দেন, মনে করেন একটা অতীত। আমি আছি না, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব দিব, চলেন। বন্ধু মাথাটা গরম বেটা, গার্লফ্রেন্ডের দুই দিনে হলো কথা করা, মাথা মুথা গরম। কি আছে লো দে খাই, এটা বিড়ি ধরা। আরে বিড়ি ধরা বেটা, বিড়ি ধরা, মাথাটা গরম হয়ে রয়েছে।
দেখছেন নি কাকা আপনি ফুতে কি কয়?
Bye bye tata.
গোলামের ফুট আমার কি মাগো গুতি দাস।
সব ভুলে গেছো বাবা, আজ জীবনের কথা না, মাফ করে দেন আমার বাবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন অনেকেরই হয়তোবা পরিচিত, আমাদের চাঁদপুর হাজীগঞ্জের খুবই সুন্দর একটি জায়গা। সেদিন আমি আমার বন্ধু সিঙ্গার সোহাগ ভাই এবং আরে আরিয়ান বাবু, আমরা তিনজন চলে গিয়েছিলাম এস ব্রিজের উপরে। অনেক সুন্দর একটি জায়গা, এত সুন্দর ভিউ। ব্রিজের উপর থেকে দেখতে পেলাম পদ্মা, মেঘনা, যমুনা, একবারে মনটা ভরে গেল, অসাধারণ ছিল। আমার আসতে ইচ্ছা করতেছিল না। আপনারা একটু যদি লক্ষ্য করেন দেখেন কি সুন্দর সবুজ দৃশ্য, যা মন ভরে যাওয়ার মতো। আমার খুব ভালো লেগেছিল। কেমন হয়েছে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাকে দাদা সাজদাছে শর্টের জন্য, সবাই শুভকামনা জানান দাদাকে। এই ভিডিওটা ইনশাআল্লাহ ভাইরাল হবে। ওই যে তার
रुको जरा, सबर करो।
ভাই ভাই, ওরে আল্লাহ রে আল্লাহ, কি সুন্দর দৃশ্য রে ছোট ভাই। ইস, এদিকে মায়ালে ঘুরলে রে সে একটা ফিল পাওয়া যেত রে ছোট ভাই রে।
কেউ কইলো এই কথাটা? আমগো এলাকা কিন্তু খুব পবিত্র আদর্শ এলাকা, এখানে কোনো মেয়ে নিয়ে কোনো ঘোরাফেরা চলবে না ভাই।
কেন আমি মায়ালে ঘুরমু, নাহলে স্যাগে হইয়া থাম, এটা আমার সেটের খুশি। আমনে কোন সেটের বাল? হ্যাঁ,
আজকে এখানে বিশাল একটা গ্যাঞ্জাম হয়ে যাবে কিন্তু, বড় মাপের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে আজকে কিন্তু, ঠিক আছে?
আরে গ্যাঞ্জামের ভাই কেন দেখাস? হাফ প্যান্ট পরা থেকে আমি ফুল প্যান্ট পরা শিখছি গ্যাঞ্জাম করতে করতে, পাবলিক গাড়াইতে গাড়াইতে। তুই আমার গ্যাঞ্জামের ভয় দেখাস?
আরে তুই কি জানোস আমার যে বড় ভাই আছে একজন, আমি আমার বড় ভাইয়ের লইতেছি, দাঁড়া।
যাও যাও ভাইয়া, বড় ভাইয়ের ভয় দেখ। আরে কি রে,
এরকম কত দেখলাম চ্যাটের তোর কোলা।
কিরে তুই বলে কইছিস আমার ছোটবেলায় গ্যাঞ্জাম করবি, একটা জমি জমি ফাড়ে এলাম চিনস।
সন্ধ্যায় কি কয়? আরে বেটা তুই যদি সন্ধ্যা তাহলে আমি ফান্ডা। তোর মতো বড় ভাই কেমনে সাইজ করা লাগে, ইটিং ফিটিং দেওয়া লাগে, এটাই আমি ভালো করে জানি। কথাটা বুঝুস নাই তো? তুই এলাকার বড় ভাই নাকি? আচ্ছা যাক, সমস্যা নাই। হন, বিড়ি সিগারেট খাবি, চা পানি খাবি, হ্যাঁ, কিন্তু বাবার ধারে কাছে যাবি না, ওকে? হ্যালো। আরে সন্ধ্যা রে।
ও মা, আপনি আমার বড় ভাইয়ের টাকা দিয়ে কিনে ফেলাবেন?
বিক্রি অলরেডি হয়ে গেছে মিয়া।
এ হ্যাঁ, আমার বাইরে টাকা দিয়ে কিনে ফেলাইবো। ভাই এটা কি করলেন আপনি?
ইজ্জতদার মানুষের ইজ্জত দে, সম্মান দে, সরি ক।
সরি ভাই, টাকার কাছে নারী মানুষ কেন, এলাকার বড় ভাইও হার মানে।
ও মা, এটা কি হইলো?
মাই।
এবারে আবার কি হয়েছে তোর?
বড় ভাই একটা মিনিট। আচ্ছা ভাই, আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি প্রেম করে বিয়ে করছেন?
আরে মিয়া প্রেম করে উড়াই দিছি না। তলে ভাই কি হয়েছে শুনেন, বিয়া করুম আমার গার্লফ্রেন্ডের এক ছোট্ট হালায় জোর করে বিয়া করতে চাইছে, বুঝছেন? এই শালারে ফাও বাইঙ্গা তারপরে মনে করেন আমি আমার বনিয়া ফুটিস।
বড় ভাই, বড় ভাই, আপনি একটু থাকেন, আমার একটু কাজ আছে, ইমার্জেন্সি, একটু আসি।
তোর আবার কাজ? যা বেটা, সেদিকে পিছিয়ে ঘুরবি, গাছ স্কুল ছুটি দিছে, যা।
আপনার বোন নাম কি মিথিলা?
ওরে এই তুই আমার বোন নাম কেমনে জানোস? তুই আমার বউরে কেমনে চিনোস?
আরে ভাই, ওই তো সেই লোক, ওই যে আপনার পাটা ভাঙ্গা মিথিলা ভাবিরে পালে নিয়ে গেছিল। আমি তো বয়সটা শুনে চিনতে পারছি।
তুই আমার বউরে বাগায় নিছিস ভালো কথা, তুই আমার ফাড়ো বাংছিস খেলি গিয়ে আমার কেউ বিয়া করতো না।
আল্লাহর বিচার আল্লাহ করে, খেতে চা খেতেই ভাঙ্গে।
ভাইও আপনার মাফ করে দেন ভাই, আমি ভাই আপনার বউরের ধরে ফিরিয়ে দিয়ে দেবো ভাই, আমি আর ফিরিয়ে দিয়ে দেবো ভাই, আমার জীবনে ভিক্ষা দেন ভাই, আমার মাফ করে দেন ভাই। আর জীবনে আমি এমন করতাম না ভাই, আমি জীবনে বিয়া করতাম না ভাই।
আরে বেটা, আমি তো সানগ্লাসই সেকেন্ড হ্যান্ড ইউজ করি না, আর তুই বউর কথা কস, বউ তো বা দিয়ে দে। তুই বউলে ঘুমাবি ঠিকই, কিন্তু তোর কিছু হইতো না।